সোমবার রায়গঞ্জ ভূপালপুরের ঘুঘুডাঙ্গায় স্বামী প্রেমপ্রসাদ বিনের উদ্যোগে এবং সানলাইট স্পোর্টিং ক্লাব ও মুক্তির পথের সহযোগিতায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বিন পরিবারের মা স্বর্গীয়া সারো দেবীর ছবিতে মাল্যদান এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা করা হয়। এদিনের কর্মসূচিতে দশ জনের উপর রক্তদাতা রক্তদান করেন। তাদের হাতে বিন পরিবারের পক্ষ থেকে সার্টিফিকেট ও রক্তদানের সম্মান মেমেন্টো তুলে দেওয়া হয়। ছেলে ললিত প্রসাদ বিন এবং রঘুপাদ বিন সত্তর জন দুস্থ মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। পাশাপাশি প্রায় দুশো জনের কাছাকাছি সাধারণ মানুষের জন্য ছিল আহারেরও ব্যবস্থা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘুঘুডাঙ্গা সানলাইট স্পোর্টিং ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন মুক্তির পথ, নবদিগন্ত ফিড the need, অখিল ভুবন বিদ্যার্থী প্রতিষ্ঠান ছাড়াও আরও অনেকে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য ললিত প্রসাদ বিন ও রঘুপ্রসাদ বিন কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম ললিত প্রসাদ বিন।
আজকে আপনাদের এখানে কি কি কর্মসূচি আছে?
মায়ের মৃত্যু বা তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা ব্লাড ডোনেট আর খাওয়া দাওয়া আর বস্ত্র বিতরণ আয়োজন করেছিলাম আমরা ফ্যামিলি মিলে।
এবছরই প্রথম?
না, আমার মার তো তৃতীয় বছর হয়েছে, এবার পরপর তিনবার হলো। আগামীতে আবার করবো, এর থেকে আরও ভালো করার চেষ্টা করবো, যত পারি চেষ্টা করবো, যত বড় হয় আমাদের কর্মসূচিটা।
এর আগেও এই কর্মসূচি করেছিলেন?
হ্যাঁ, করেছি, এরও করেছি, তার আগেও প্রথমবারও করেছি।
দাদা, আপনার নাম?
আমার নাম রঘু প্রসাদ বিন।
আজকে আপনাদের এখানে কি কি কর্মসূচি?
আজকে কর্মসূচি হলো আমার মায়ের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা ব্লাড ক্যাম্প, বস্ত্র বিতরণ আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আয়োজন করা হয়েছিল।
ওটা আপনার কি এই পরিবার থেকে করেছেন?
হ্যাঁ, আমার আমি, আমার দাদা আর আমার তিন দিদি। এর আগেও করেছিলাম, এর আগেও দু বছর করেছিলাম, আবার আরেকবার করলাম।
আর কি কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী দিনে চেষ্টা করবো যে এরকমই এর থেকে আরও ভালো বড়ো করে করতে পারি।
আর বস্ত্র বিতরণ এবং খাওয়ার কর্মসূচি সেটা কখন?
এখন এখনই শুরু হবে, দশ মিনিটের পরে। আর।
এই প্রসঙ্গে মুক্তির পথ স্বেচ্ছাসেবী সংগঠনের সহ সম্পাদক শান্তনু চক্রবর্তী কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্তনু চক্রবর্তী। আমি মুক্তির পথ রায়গঞ্জ সংস্থার সহ সম্পাদক।
আজকে ঘুঘুডাঙ্গায় কি হলো?
স্বর্গীয়া সারা দেবীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে রক্তদান শিবির, সাথে অসহায়দের কিছু বস্ত্র বিতরণ এবং খাদ্য বিতরণ, এই কর্মসূচি ছিল আজকে।
কারা করলো কর্মসূচি?
এই কর্মসূচিটা মূলত তিন বছর ধরেই হয়ে আসছে। ঠিক আজকের দিনেই পাঁচই ফেব্রুয়ারি বিন পরিবার, রঘুপ্রসাদ বিন এবং ললিত প্রসাদ বিন এবং তাদের ভাই বোনে যারা রয়েছে প্রত্যেকের উদ্যোগে এবং মুক্তির পথ রায়গঞ্জ সংস্থার সহযোগিতায় আর সাথে সানলাইট স্পোর্টিং ক্লাব, এই দুজনের যৌথ উদ্যোগে, মানে পুরো তিনজনের উদ্যোগে এই কর্মসূচিটা পালিত হয়। এবং আজ এবারে নিয়ে প্রায় তিনবার তিনবার হলো এই কর্মসূচিটা।
আর এমনি কোন কোন স্বেচ্ছাসেবী সংগঠন এসেছিলেন?
আজকের প্রায় রায়গঞ্জের মধ্যে ছিলেন, উপস্থিত ছিলেন ফিড the need থেকে, রায়গঞ্জের ফিড the need উপস্থিত ছিল, নবদিগন্ত উপস্থিত ছিল, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, অখিল ভুবন বিদ্যার্থী প্রতিষ্ঠান থেকেও উপস্থিত ছিলেন। তো এছাড়াও মুক্তির পথ রায়গঞ্জ সংস্থার সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন আর কি।
আর মো-
সংস্থার হ্যাঁ, মুক্তির পথ সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন আমাদের।
আজকে কতজন রক্ত দিয়েছে মোট?
আজকের মোটামুটি দশজন এই পর্যন্ত হয়েছে, অনুমান করা যাচ্ছে আরও কিছু আসবে।
ঘুঘুডাঙ্গা সানলাইট স্পোর্টিং ক্লাবের সদস্য ও রক্তদাত্রী প্রতিমা বর্মন কি বললেন শুনুন।
দিদি, আপনার নাম?
আমার নাম প্রতিমা বর্মন।
আপনি তো রক্ত দিলেন এবার, এই যে আজকে যে কর্মসূচি হলো,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ রক্ত দিলাম।
তো এবারই প্রথম রক্ত দিলেন?
না, এবার নিয়ে পাঁচবার দিলাম।
কারা করছে এই প্রোগ্রামটি?
Sunlight sporting club, মুক্তির পথ ফিড the need, Nabadiganta.
Sunlight sporting club, মুক্তির পথ রায়গঞ্জ, Kirdani, Nabadiganta.
আচ্ছা, তো এই সংগঠনগুলো আজকে এখানে এসেছিল এবং সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা এখনো রক্ত দেয়নি আহ, তাদের সম্পর্কে কি বলবেন?
তাদের সম্পর্কে বলবো যে তারাও যেন এগিয়ে আসে রক্ত দেওয়ার জন্য, রক্তদান যেন করে।
রায়গঞ্জ থেকে নূর ইসলাম ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।